রাফি যখন আমার কাছে কিছু খেতে চায়, আমি কেন জানি না ওকে খুব তাড়াতাড়ি ওর পছন্দের খাবারটা রান্না করে দেওয়ার চেষ্টা করি। আর ওর পছন্দের খাবারের মধ্যে সবচেয়ে বেশি যেটা পছন্দ করে সেটা হচ্ছে রোস্ট। অনেকদিন ধরেই বলছে রাফি রোস্ট খাবে, আর রোস্ট রান্নাতে তেমন একটা ঝামেলা না লাগলেও রোস্ট রান্না করার জন্য যে মুরগি লাগে সেই মুরগিটা ফ্রিজে ছিল না। রাফির বাবা কিনে আনার পরে ভাবলাম যে না, আজকে রাফির জন্য রোস্ট রান্না করে দেই, অনেকদিন ধরেই বলছে ও রোস্ট খাবে। আসলে রোস্ট, বিরিয়ানি এইসব কিছু রান্না করতে আমার কাছে একদমই ঝামেলা লাগে না। আমার কাছে তো ঝামেলা মনে হয় যেদিন আমি মাছ রান্না করি। মাছ রান্না করতে কেন যে আমার এত ঝামেলা মনে হয় আমি একদমই বুঝতে পারি না। তবে সবচেয়ে বেশি যেটা ঝামেলার মনে হয় সেটা হচ্ছে মাছ ধুইতে ধুইতে আমি একদমই মানে সময় পার করে ফেলি, আর এই জন্যই মনে হয় আমার কাছে একটু ঝামেলা মনে হয়। যাই হোক, মাছ এমনিতেও আমার তেমন একটা পছন্দ না, রাফিও পছন্দ করে না। আর হচ্ছে যেহেতু শুক্রবার, আর শুক্রবারে তো একটু ভালো মন্দ রান্না করা লাগে তাই না? তো ভাবলাম যে রোস্ট তো রান্নাই করব, সাথে কিছু পোলট্রি মুরগি সেগুলো একটু রান্না করব রাতের জন্য। আর রোস্ট তো আমাদের দুপুরেই হয়ে যাবে, সাথে তো পোলাও রান্না করেছি। আমি রাইস কুকারে পোলাওটা বসিয়ে দিয়েছি অন্য একটা সাইডে। তো কারেন্টের জিনিসপত্রে তো রান্না করি, আর আমার কাছে কেন জানি মনে হয় আমি যখন গ্যাসে রান্না করতাম তার থেকে কিন্তু অনেকটা মানে ঝামেলা কম মনে হয় আমার কাছে, আর সময়টাও অনেক কম লাগে। একটা সময় তো ভাবতাম যে আমি কারেন্টের চুলায় কিভাবে রান্না করব, আর আর এখন আমার মনে হয় যে আমি গ্যাসে কখনোই রান্না করিনি। গ্যাসের চুলার থেকে কারেন্টের চুলায় আমার কাছে অনেক ভালো লাগে রান্না করতে। যাই হোক, এদিকে রান্না বসিয়ে পেয়ারা মেখে নিলাম। ফ্রিজে দুইটা পেয়ারা ছিল, সেগুলো কেটে হচ্ছে সরিষা দিয়ে মাখিয়ে নিলাম। সবাই মিলে আমরা খাবো। রান্না করার সময় টক জাতীয় কোনো খাবার খেতে কিন্তু ভালোই লাগে, আর হচ্ছে সেটা যদি হয় পেয়ারা মাখা তাহলে তো কোনো কথাই নাই। আমার কাছে পেয়ারা এভাবে মাখিয়ে খেতে কিন্তু অনেক ভালো লাগে। এখানে কাসন্দ, তারপরে হচ্ছে কিছু চিনি আর মরিচের ফাঁকি দিয়েছি। তো মরিচ ফাঁকিটা কমই দিয়েছি যেহেতু রাফি খাবে, আর আমিও কিন্তু তেমন একটা ঝাল খেতে পারি না। তো পেয়ারাগুলো মাখিয়ে রাফিকে দিয়েছি, ওর বাবাকে সাথে করে নিয়ে খাবে। আর এসে দেখি ওর বাবা শুয়ে আছে। আমি বলার পরে তারপরে হচ্ছে উঠে ছেলের সাথে পেয়ারা খাচ্ছে। এই একটা মানুষ যাকে অনেকবার বলা লাগে খাবার খেতে, আর কোনো কিছু দিলে সহজে খেতে চায় না, এর জন্য আমার কাছে একদম মাঝে মাঝে বিরক্ত লাগে। নিজে নিজে তো নিয়ে খাবেই না, আবার আমি কিছু তৈরি করে দিলে সেটা নিয়েও অনীহা করবে, বলবে যে খাবো না, বা কিছু একটা দিলে বলবে রাফি খাবে, আর নয়তো বলবে তুমি পরে খেয়ে নিও। তো বাবারা বুঝি এমনই হয় তাই না? তবে সে যে ভালো বাবা এটা কিন্তু না, সে ভালো স্বামীও। ভালো স্বামী হতে গেলে এর থেকে বেশি আর কি লাগে বলো? আমি তো সব সময় এই মানুষটির জন্য অন্তর থেকে দোয়া করি, আর দোয়া তো এমনিতেই চলে আসে। যাই হোক, রান্না বান্না তো অনেক আগেই হয়ে গেছে, এখন খাবার সময় একটু খাবারগুলো ওভেনে গরম করে নিচ্ছি, কারণ একদমই ঠান্ডা হয়ে গেছে খাবার।
আর এত ঠান্ডা খাবার খেতে একদমই ভালো লাগে না। পোলাও যেহেতু রাইস কুকারে রান্না করেছি, পোলাওটা গরম আছে, শুধু রোস্ট এটা ওভেনে দিয়ে গরম করে নিলাম। রাফির বাবা অবশ্য ঠান্ডা খাবার খেতে বেশি পছন্দ করে, সে আবার গরম কোনো খাবার দিলে মানে একটু অপছন্দ করে আর কি, গরম খাবার তেমন একটা খেতে চায় না। যাই হোক, এই ওভেনটা অনেক শখ করে কিনে আনছি, আর প্রায় এক বছরের মতো হতে চললো, এখনো এক বছর হয়নি। এর মধ্যে একদিনও খাবার গরম করা ছাড়া কোনো খাবারই আমি এই ওভেনে রান্না করিনি। আসলে আমার কাছে এখন হাতে একদমই সময় থাকে না, আর একটা খাবার যে আমি ওভেনে তৈরি করব সেটাও এখন ইদানিং সম্ভব হচ্ছে না। আমি তো ভাবছি যে কেন যে ওভেনটা কিনে আনলাম, শুধু শুধু পড়ে আছে, শুধু একমাত্র খাবার গরম করি, এছাড়া আর কোনো কিছুই করি না। যাই হোক, শখের জিনিসটা ঘরে আছে, এটাই বেশি।